ভূত পেটনি সোর ডাকাতের কথায় আসলো মাথায় একটা পরিও তো আসতে পারে এটা মাথায় আসে নাই তুমি এত এই বৃষ্টিতে অনেক বেশি বৃষ্টি তো তাই তারা আর কাশে থাকতে পারে না পাতালে নাই মা আছে নয়ন দেখার নয়ন তারায় নতুন ফুল আসছে ভালোই হইল আমার নয়ন কেউ দেখা হইল সাথে নয়ন তারা এত রাইতে ভয় লাগে নাই তোমারে হারানোর ভয় ছাড়া আমার আর কোনো ভয় নেই তোমার কথা খুব মনে পড়তেছিল